এই তো পারছো, যাও যা যাও। আমার মেয়ের অবস্থা দেখেন, বাতাসে সে এই সাঁকোর মধ্যে ঘুমাইতেছে।
বাবা হয়ে গেল।
ভয় না।
আসসালামু আলাইকুম, this is Tazreen and welcome to my another blog. So guys, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের সাথে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করছি। ইন্টারেস্টিং বলবো নাকি হতাশাজনক বলবো তাই ভেবে পাচ্ছি না। তো আমরা সকাল সকাল শাপলা বিলে যাচ্ছি ফুটন্ত শাপলা ফুল দেখতে।
চলো আস্তে আস্তে।
তো সেখানে গিয়ে আমাদের সাথে কি হলো এবং আমরা কি কি করলাম এই ছোট্ট ব্লগটিতে থাকবে, তো আপনারা সেটি মনোযোগ দিয়ে দেখবেন। তো শুরু করছি।
গাইস, কি সুন্দর মাটির রাস্তা। এখন আমরা যাচ্ছি শাপলা ফুল দেখতে। সবাই বলতেছে সকালবেলা নাকি শাপলা ফুল ফোটে, কিন্তু এখন বেলা অনেক হয়ে গেছে। তারপরে দেখি শাপলা ফুল পাই কি না, মানে ফুটন্ত শাপলা। আর এখানে অনেক বড় বড় আর কি আছে, যে পুকুরের মতো, পুকুর না কি বলা জানি না। তো ওইদিকে হচ্ছে অনেক শাপলা, ফুটন্ত শাপলা পাওয়া যায়, সেটা দেখার জন্য যাচ্ছি। দেখি আমাদের কপালে কি আছে আজকে, দেখতে পাবো নাকি পাবো না।
আমাদের এগুলো গাছের এই জায়গায় এগুলো কি?
এগুলা এগুলো হচ্ছে ধইঞ্চা।
ধুনচা।
ধইঞ্চা।
ধুনচা যদি হয় তাহলে ধুনচা পাতা নাই তো।
এই যে পাতা, এই যে ধইঞ্চা পাতা,
কই ধুনচার উপরের পাতা কই?
উপরের পাতা শুকায় ফেলছে।
হ্যাঁ ভালো।
মনে হয় না ফুটন্ত শাপলা দেখতে পারবো। এখন বেলা হয়ে গেছে না, শাপলা হচ্ছে ই হয়ে গেছে। তারপরে ওই একটা আছে, দেখা যায় কিনা জানি না। এই যে একটা দেখা যাইতেছে, এই যে এটা ঝিল বলে না বিল বলে, বিল মনে হয়, জানি না। তো এই যে এইখানে ভরা শাপলা ফুল,
গাইস আপনারা দেখেছেন কি?
ওই যে দূরে দেখা যাচ্ছে শাপলা ফুল, এই যে শাপলা ফুল দেখা যাচ্ছে, কিন্তু ফুটন্ত শাপলা এখন নাই। সকাল ভোরবেলা আসতে হয়, তাহলে হচ্ছে ফুটন্ত শাপলা ফুল পাওয়া যায়। চলো তো দেখি সামনে গিয়ে কি অবস্থা।
তো গাইজ, আপনারা তো দেখলেনই, খুবই আশা নিয়ে সকাল সকাল আসছি, তখন হচ্ছে 10টা বেজে গেছে। তো এই ফুল দেখার জন্য সকাল 7টা কি 6টার সময় আসতে হয়। তো এত সকালবেলা তো ঘুম থেকে উঠতে পারিনি, তো ভাবছি যে না 10টার সময় গেলে হয়তো বা পাবো, একটু আশা নিয়ে আসছিলাম। কিন্তু দুঃখের ব্যাপার, সেই ফুটন্ত শাপলা দেখতেই পেলাম না। মানে এই ঝিলটা ফুটন্ত শাপলা ফুল যখন একসাথে সবগুলো ফুটে দেখতে নাকি খুবই সুন্দর লাগে, সেই আশা নিয়ে আসছিলাম, কিন্তু দুঃখের ব্যাপার আমরা সেই সুন্দর দৃশ্যটা দেখতে পেলাম না। এখন আর কি করব বলেন, আপনাদেরও দেখাতে পারলাম না আর আমরাও দেখতে পারলাম না। তো চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর যেহেতু আমার বাবার বাড়ি হচ্ছে বিক্রমপুর, মানে পদ্মার সাথেই, তো সেখানে পানিবর্তী এলাকা, মানে চারপাশ পানি দিয়ে ভরে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন পাশে যে বিলগুলো, মানে খাল, খাল না এটা বিল বলে, তো এইখানে ধান চাষ করানো হয় যখন শুকনো অবস্থা থাকে। আর এখন চারপাশে পানি আর পানি, আর এই পানির মধ্যে শাপলা ফুল, কচুরি পানা, তারপরে হচ্ছে ধইঞ্চা বলে, এই ধইঞ্চাগুলো হচ্ছে চাষ করে। তো আমরা সেটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আমার মেয়ে হচ্ছে খুবই খুশি। আর এইখানে এত পরিমাণের বাতাস ছিল, মানে মনটা পুরা হালকা হয়ে গেছিল। মানে দুঃখ ছিল যে শাপলা ফুলটা দেখতে পারি না, সেই দুঃখটা ভুলে গেছি এই বাতাসের জন্য। তো আমরা অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, সেখানে দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে একটু বাতাসটা ফিল করার চেষ্টা করতেছিলাম। আর আমার মেয়ে তো খুবই খুশি। আর চারপাশে পানি ভরা দেখে এখন আমার মেয়ের ইচ্ছা জাগলো সে হচ্ছে নৌকায় উঠবে, কিন্তু সে তো একটা ভীতু, সে তো নৌকায় উঠতে পারে না, সাঁতারও জানে না, কিন্তু সে নৌকায় ওঠার জন্য পাগল হয়ে গেছে।
এই তো পারছো, যাও যাও যাও,
বাবা হয়ে গেলে তুমি ওঠো,
ভয় নাই, ওটা আমি আছি না। না তুমি যাও, একটু বসো,
তোমার একটা শাপলা ফুল পেয়েছি।
বসো বসো।
তো প্রথমে যখন নৌকায় উঠলো তো মনে করলাম যে সে তো নৌকায় উঠতে পারবে, কিন্তু সে সেটা পারলো না। আর সে যে কি ভয় পাইলো, তার নৌকা উঠা দেখে আমারই ভয় লেগে গেছে। তো পরে কি করলাম, সে কোনো মতে একটু বসে তারপরে হাত ধরে নিয়ে আসলাম। আর আমার মেয়েও আছে, যখন যেটা চাবে তখন যদি সাথে সাথে না করি তাহলে সে হচ্ছে রেগে মেগে ফায়ার হয়ে যায়, কিন্তু সে তো কিছুই পারে না। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা আর একটু ঝিলের আশেপাশে একটু ঘুরতেছিলাম। তো ফুলটা তো দেখতে পারলাম না, ফুটন্ত শাপলা, তো মনটা খুবই খারাপ ছিল। তাই হচ্ছে আমি আর আমার মেয়ে চারপাশে একটু ঘুরতেছিলাম, আর সাথে বাতাস তো আছেই। তো বাতাস পেয়ে আমাদের হচ্ছে বাসায় যেতে মন চাইতেছে না, তো এখানে একটু ঘোরাঘুরি করতেছিলাম। আর আমার মেয়েও হচ্ছে এখানে একটু খেলাধুলা করতেছে। বাসায় গিয়ে আর কি বা করব, তাই চারপাশটা একটু ঘুরলাম আর আপনাদের সাথে শেয়ারও করলাম আমার বাবার বাড়ির আশেপাশেটা কেমন দেখতে।
আল্লাহ, তুমি এই জিনিসটা এত সুন্দর, তুমি দেখো ওখানে কি সুন্দর পানি যাইতাছে।
কি? তাই বা? তোমার নানু বাড়ি এসে তোমার কেমন লাগছে?
আমার তো সেই ভালো লাগতেছে, আর ঢাকায় যাইতে মন চাইতাছে না ভাই।
তুমি কি নানু বাড়ি থেকে চলে যেতে চাও?
না,
থাকবা? তোমার গ্রাম ভালো লাগে নাকি শহর ভালো লাগে?
গ্রাম
গ্রাম ভালো লাগে। কেন ভালো লাগে?
মানে হচ্ছে এখানে বাতাস আছে, কি সুন্দর।
গাছপালা, পরিবেশ এর জন্য, তাই না?
হ্যাঁ,
গাইজ, গ্রাম আমারও ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে, আমারও ভালো লাগে। কি সুন্দর পরিবেশ।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, লা লা লা।
চলো এবার বাসায় যাই।
চলো।
আমরা আসছিলাম ফুটন্ত শাপলা দেখতে, এখন সেটা হইল না, ব্যর্থতা। এখন আমরা চলে যাচ্ছি। এইখানে আর দেখানোর মতো তেমন কিছু নাই, তাও আপনাদের হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখাই। সুন্দর পরিবেশ দেখুন। আসো, চলো বাসা যাই।
আরে বাসা তো ওই দিকে, এদিকে নাকি বাসা?
হ্যাঁ চলো চলো বাসায় যাই। যাবা না বাসায়?
হ্যাঁ হ্যাঁ, চলো।
চলো। আমার মেয়ের অবস্থা দেখেন, বাতাসে সে এই সাঁকোর মধ্যে ঘুমাইতেছে। আম্মু চলো বাসায় যাব। ও হচ্ছে যেতে চাচ্ছে না বাসায়, মানে রাস্তায় বের হয়েছি, এত সুন্দর বাতাস, মানে বাইরে কিন্তু অনেক রোদ, কিন্তু তারপর হচ্ছে এখানে এত সুন্দর বাতাস আসতেছে, মানে বাসায় যেতে ইচ্ছা করতেছে না। চলো যেতে হবে আমাদের বাসায়, চলো। ও এখানে ঘুমাইতেছে, চলো চলো।
ঘুমাইতে দাও।
না চলো চলো।
মনের হতাশা নিয়ে বাসায় যাচ্ছিলাম, আর আমার মেয়ে হচ্ছে সাঁকো দেখছে, এখন সাঁকো দেখে সে ঘুমাবে সাঁকোর মধ্যে, মানে বাতাস পড়তেছে, সে কোনো মতেই বাসায় যাবে না, সে সাঁকোর মধ্যে ঘুমাবে। তারপরে কোনো মতে ম্যানেজ করে টোরে তারপর তাকে একটা ফুল দিলাম, ফুল দিয়ে তারপর আমরা বাসায় গেলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।